আসসালামু আলাইকুম, welcome to my channel Aqsa kitchen. আজকে তৈরি করব নারকেলের বরফি। তো পুরো রেসিপিটি কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে জাল করে নেব। এটা ওয়েট করব বলক আসা পর্যন্ত। বলক এসে গেছে। এবারে এটাকে আমি জাল করে একদম ঘন করে নেব দুধটাকে। এখানে আমি একটা জার নিয়েছি, নারকেলগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মিক্সিং জারে দিয়ে দেব। মিক্সিং জারে দিয়ে এটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এখানে আমি এলাচের দানাগুলো দিয়ে দিলাম, 4টে এলাচের দানা দিয়েছি। এবারে এটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে এইভাবে কুড়ে নিয়েছি। এটা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে এটাকে রেখে দিলাম। বাকিটাও ঠিক একইভাবে করে নেব। দুধটা ঘন হয়ে গেছে। এবারে যে নারকেলটা আমি কুড়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার একটা নারকেল আছে। নারকেলটা দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে একটু নেড়ে নেব। একটু নেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি 1 কাপ মতো চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার সবগুলো দিয়ে আর পরে এটাকে আমি খুব ভালো করে নেড়ে নেব। এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে তলে লেগে যাবে। তলে লেগে গেলে এটা পুড়ে যাবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে এটাকে নেড়ে নেব। গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর বাইন্ডিংটা খুব ভালো হবে আর খেতেও ভালো লাগবে। এবারে এটাকে এভাবে জাল করে নেড়ে নেড়ে একদম শক্ত করে নিতে হবে।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে বেশি বেশি শেয়ার করবেন। দেওয়ার পরে হাতে করে এইভাবে এটাকে ঠিক করে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি আপনারাকে কেটে দেখিয়ে দিচ্ছি একটা চাকুর সাহায্যে। আমি এরকম বরফির মতো কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে হাত দিয়ে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এটা এতটাই সফট হয়, আপনারা যেভাবে চাইবেন সেইভাবেই এটাকে তৈরি করে নিতে পারবেন। আপনারা এটা চাইলে কুকি কাটা দিয়েও কেটে নিতে পারেন। আমি এভাবে সবগুলো তুলে নেব। আমি কিছুটা হাত দিয়েও ডিজাইন করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আমি এখানে বাদাম দিয়েছি দেখার সৌন্দর্যের জন্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।